অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই ইয়ার থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করবো আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যান বলেন হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ার থেকে বাচ্চাদের ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুডলা ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ার থেকে ও পারে কিনা শন আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা চব্বিশ ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে কেন শুট করা যাক ওর ডিফেন্স কি নতুন ইয়ার থেকে একশোটা কেন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কন্টেস্টেন্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ ওয়ান শুরু হচ্ছে চারটে ফেজের মধ্যে আমি খুব নার্ভাস ঠিক আছে শোন এবার আমরা তোমার নতুন ইয়ারটে ক্যানন বল শুট করবো ভয় লাগছে এম করো কেন বল ফায়ার

আমরা ক্যানন বলগুলোকে একের পর এক শুট করে গেলাম সনের নতুন ইয়টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম এগুলোতে তার থেকে অনেক বেশি ক্ষতি করলো আর তিন ঘন্টা শুট করার পরে ও ও ও যাও যাও তাড়াতাড়ি যাও চলো দেখি ওটা ঠিক আছে কিনা যে কোনো ভাবেই হোক হে ভগবান আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও সনের ইয়ট সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিং এ লেগেছে আরে ভাই আমি ভাবতে পারছিলাম একটা ক্যানন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও

চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সব পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক শনের বড় প্ল্যান হল ম্যাট ট্রেন আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেসগুলো রয়েছে সবকটাকে আমরা ইয়র্টটা চারিদিকে এখন লাগিয়ে দেবো এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়র্টটা ঘিরে দাও ঠিক আর কোনো দিক থেকে ইয়র্ট মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর দু ঘন্টা পরে আমরা মাইন্ডগুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নেয়নি এগুলো খুব ভালো ওরা ভাবতে পারছ ক্রেন থাকলে কতটা গাছটা সহজ হতো আর যদি এখানে জল না ফেত তাহলেও অনেক সহজ হতো তাই না হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদম ঠিক মনে হচ্ছে মনে হয় না এই ওটাকে বাঁচাতে পারবে টাইম শেষ আমি এতটাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাস্ট একবার কান্ডটা চেপে ধরো আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ হ্যাঁ দেখা যাক ই ওয়াটটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়ারটা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখনো ভাসছে শুধু ম্যাট্রেসগুলোই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যেকোনো ভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়র্টকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ 3 এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার ইয়র্টের দিকে ছুঁড়বো পরের লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছোড়া হবে ইয়র্টের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য রকেট ফায়ার ওয়ার্কার প্রেমিয়ার থেকে তোমার কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসেছে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কসের আগুনগুলো থেকে আমার ইয়ার্ডটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ার্ডকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট ঠিক আছে ফেস টু এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগের ডিফেন্সটা খুবই বাজেছিল তাই ক্যান বল ফেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেসগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়াল। যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস এই জ্যান্ডেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও ঠিক আছে তৈরি এ ফায়ার হেঁটে যাচ্ছে এটা লেগেছে তোমার ভোটটা আর বাঁচবে না ওটা মনে হয় যাই হোক তাহলে তুমি খুবই কনফিডেন্ট তোমার কাছে এখনো তিরিশ সেকেন্ড সময় আছে আর তুমি কিছুই করছো না আমরা রেডি আমার কভার করা হয়ে গেছে আমি ওয়াল তৈরি করে ফেলেছি সবকিছু ওখানে ভিজিয়ে রাখা হয়েছে তাহলে কি আমরা কুড়ি সেকেন্ড অপেক্ষা করবো না লাগবে না তাহলে চলো টাইম শেষ ফেজ ফ্রে শুরু হতে চলেছে ক্যান্টার পোলস

বেলুন টাওয়ার ডিফেন্স একটা গেম যেটাকে আমি ছোটবেলা থেকে খেলে আসছি কথা বলছি না আমি এটা ইংলিশ ক্লাসেও খেলেছি যখন আবার পনেরো বছর বয়স ছিল ভাই আমি ধোঁয়া দেখতে পাচ্ছি ফিরে এসেছে এই গেমের সিক্স ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স ও মাই ডর ভাই এটা হচ্ছে কীভাবে ভাই বুঝি বেলুন টাওয়ার ডিফেন্স না খেলে থাকলে আমি বলে দিই তোমাদের শুধু বেলুনের হাত থেকে বাঁচতে হবে অনেক মানকি টাওয়ার আর হিরোদের কাজে লাগিয়ে আমি এখন কিছু ছেলেপ্রেড বাড়তে চাই

ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে বনাচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করে দিই শুন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেস সম্পর্কে কোনো ধারণা নাই 24 ঘন্টা পরে তোমার ইয়র্টাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে পাসপোর্ট নিয়ে কোনো প্রশ্ন আছে কি আহ তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফ্রেম ফায়ারওয়ার্স ফুলস, লেভি ক্যারোস আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনও একশোটা ক্যানন বল আস আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লে গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিনগানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরও অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরও মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4 3 2 1 সবাই কাজ বন্ধ করো সময় শেষ হয়ে গেছে আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে না এটা রিয়েল লাইফ যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়ারটাকে ধ্বংস করা কিন্তু আমি চাই তুমি যেন এটাকে জিতে যাও আমি যখন ছোট ছিলাম আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা বোর্ড থাকবে ফাইনাল ফেস্টটা পার করতে পারলে আমি এই বোর্ডটা পেয়ে যাব তোমরা শুধু চিন্তা করে দেখো 100 ঘন্টা আগে এখানে শুধু একটা বোর্ড ছিল আর এখন এখানে এত কিছু রয়েছে আমি জানি না তুমি কি করে সব করলে তুমি কি নার্ভাস না না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেস্টটা তোমার সবথেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সব মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ার অ্যারো এবং ক্যাটার পুলস এই সব একসাথে তোমার ইয়ার্ডের দিকে এখন ছোড়া হবে ফায়ার আরে ওই গুলিটা লেগেছে আমি এক্ষুনি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে দেখো ও ও ব্যাপারটা বাজে হতো না কিন্তু আমাদের একজন শ্যুট আর ভুল করে ফায়ার ওয়ার্ককে করে দেয় আর তার ফলে এটা হলো দেখে মনে হচ্ছে আজকে আমার মনটা ঠিক থাকবে না এটা কি হচ্ছে নাকি সত্যি কথা বলছি আমার মনে হয় না তোমার ইয়ডটা ঠিক থাকবে বলে কিন্তু মনে হয় এবার সবাই পরে স্টেটের ক্যানুনগুলোকে রেডি করো দেখা যাক তুমি আগের ফেস থেকে শিক্ষা নিয়েছো নাকি ক্যানান বলগুলো তোমার ইয়ডকে হিট করবে ফায়ার যদিও একটা বল ক্যান গেছে কিন্তু বালির পাহাড়ার ক্রেট গুলো বাকি ক্যান বল গুলোকে আটকে দিয়েছে আর ক্যাডের ফুলের বিরুদ্ধে ওই যে ডিফেন্স টা বানিজ সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেথ বল ক্যাচ করে নিয়েছে ওটা আটকে গেছে দাঁড়া ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সব কিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো কত পুরো হচ্ছে আর ঠিক কি কি করবে আমাকে এটা বলো তো ভাই আমার এবার খুব টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে না ওখানে হয়ে গেছে আমরা স্বর্ণীয় ধ্বংস আমার দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যানেল গুলো ফায়ার করা শন ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব এটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি বম নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি বম আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে এই যে এসে গেছে

এ নাও 1000 ডলার এটা দিয়ে তুমি ইয়ট থেকে ছাড়তে পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেক থেকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজ পার করতে পারি